এখন আমরা জানব নাইট্রিক অক্সাইড কিভাবে কাজ করে। আমাদের প্রতিটি রক্তনালী আসলে এক আশ্চর্য যন্ত্র। এর ভেতরে আছে এক পাতলা স্তর, এন্ডোথেলিয়াম। এই এন্ডোথেলিয়ামের মধ্যে তৈরি হয় নাইট্রিক অক্সাইড। যখন তুমি হাঁটো, দৌড়াও, হাসো অথবা তাজা বাতাসে শ্বাস নাও, তখন রক্ত প্রবাহ বেড়ে যায় আর সেই প্রবাহ এন্ডোথেলিয়াম কোষকে সক্রিয় করে। এই কোষ তখন তৈরি করে নাইট্রিক অক্সাইড, যা রক্তনালী প্রাচীরের স্মুথ মাসলকে রিল্যাক্স করে। ফলে রক্তনালী প্রশস্ত হয়, যাকে বলে ভ্যাসোডিলেশন। ফলাফল, রক্ত প্রবাহ বাড়ে, হৃদয়ের চাপ কমে আর শরীরের প্রতিটি কোষ পায় বেশি অক্সিজেন। এই প্রক্রিয়াটি তোমার এনার্জি, পারফরমেন্স ও হেলথের ভিত্তি। কিন্তু এখানেই শেষ নয়। নাইট্রিক অক্সাইড মস্তিষ্কেও কাজ করে। এটি নিউরন সিগন্যাল পাঠায়, ফলে মেমোরি, মনোযোগ, চিন্তা শক্তি বেড়ে যায়। আর ইমিউন সিস্টেম, এটি ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করে, তোমার জীবনকে রাখে রক্ষা কবচের মতো নিরাপদ। এক কথায় নাইট্রিক অক্সাইড এক অদৃশ্য মেসেঞ্জার, তোমার হৃদয়, মস্তিষ্ক, পেশি, ফুসফুস সব জায়গায় বার্তা পাঠায়। কিন্তু যখন অস্বাস্থ্যকর খাবার, ধূমপান, মদ্যপান আর অচল জীবনযাপন শুরু হয়, এন্ডোথেলিয়াম দুর্বল হয়ে পড়ে আর এনও উৎপাদন ধীরে ধীরে থেমে যায়। ফল, রক্তচাপ বাড়ে, ক্লান্তি আসে, মাথা ভার হয়। বিজ্ঞানীরা একে বলে when nitric oxide declines, life declines. কিন্তু সুখবর হলো, প্রকৃতি আমাদের দিয়েছে উপায়, যা দিয়ে আমরা আবার একে বাড়াতে পারি। এখন আমরা দেখব কেন নাইট্রিক অক্সাইড কমে যায়। আজকের দুনিয়ায় মানুষ আগের চেয়ে অনেক অসুস্থ। রক্তচাপ, ডায়াবেটিস, ক্লান্তি, মন খারাপ সবকিছুই একে একে বাড়ছে। এর পেছনে এক বড় কারণ হলো নাইট্রিক অক্সাইড ডেফিসিয়েন্সি। প্রথম শত্রু প্রসেস ফুড, ট্রান্সফ্যাট, preservatives. এগুলো এন্ডোথেলিয়ামকে ক্ষতিগ্রস্ত করে। দ্বিতীয় শত্রু স্থির জীবনযাপন, ঘন্টার পর ঘন্টা বসে থাকা, মোবাইলে ডুবে থাকা। রক্ত প্রবাহ কমে যায়, এনও ফ্যাক্টরি ঘুমিয়ে পড়ে। তৃতীয় শত্রু হলো স্ট্রেস। কর্টিসল বাড়লে এনও কমে। স্ট্রেস যত বেশি, রক্তনালী তত শক্ত। চতুর্থ শত্রু ঘুমের অভাব। ঘুমের সময় শরীর রিপেয়ার মোডে যায়, এনও তৈরি হয় তখনই। ঘুম না হলে রিপেয়ার বন্ধ। পঞ্চম শত্রু ধূমপান, মদ্যপান ও দূষণ। টক্সিন সরাসরি এনও ধ্বংস করে দেয়। শেষ শত্রু বয়স। 30 বছর পর থেকে প্রতি দশকে এনও উৎপাদন 10 থেকে 12% করে কমে যায়।